الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত নামের দৌলত দান করেছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন। সেই মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, যেহেতু আমাদের সামনে বড় ধরনের একটি ঈদুল আজহা, তো ঈদুল আজহা সম্পর্কে আলোচনা করতে গেলে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীকে আমাদের সামনে নিয়ে আসতে হয়। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার ছিল, সেই চাওয়ার বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার পরহেজগার সন্তান দান করেন দান করেন। বন্ধুরে, আজকে যখন আমরা সন্তান চাই, আমাদের নিয়তের ভিতরে কেমন গড়পড়, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়ত কেমন ছিল যে আল্লাহ আপনি আমাকে একটা নেককার পরহেজগার সন্তান দান করেন। সন্তান যখন চাইতে হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা নেককার পরহেজগার সন্তান চেতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নেককার সন্তান চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন কি, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন, আপনাকে একজন ধৈর্যশীল, কর্মশীল এবং পরহেজগার সন্তান আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, তখন প্রায় আশি বছরের উপরে বয়স ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছিলেন যে আপনাকে একটা ধৈর্যশীল এবং পরহেজগার সন্তান আমি আপনাকে দান করব। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই পবিত্র কোরআনের বাণী থেকে আমরা যা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা কিছু চাই তাহলে সেটা যাতে ভালো এবং পরহেজগার হয়, আমাদের সন্তানরা যাতে নেককার পরহেজগার হয়, এরকম নেককার সন্তান চাবো।
আর একটা বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সুসংবাদ দেবে যদি আপনার চাওয়ার ভিতরে সৌন্দর্য থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকল বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।